সুজয় একজন সরকারি কর্মচারী। ছোটবেলা থেকেই বাবা মা নেই। সুজয় তার ঠাকুরদা এবং কাকার কাছে মানুষ হয়েছে। সুজয়কে ছোটবেলা থেকে তার ঠাকুরদা এবং কাকা কোনো কিছুর অভাব রাখেনি। সুজয়কে উচ্চশিক্ষিত করেছে। তারপর সুজয় সরকারি চাকরি পাওয়ার পর বাঁকুড়া জেলায় চলে যায়। তারপর থেকে সুজয়ের খুব কম আসা হতো তার ঠাকুরদা এবং কাকার কাছে। চাকরিতে ছুটি পাওয়া যায় না, তাই সুকান্তপুরেও যাওয়া হয় না তার ঠাকুরদা এবং কাকার কাছে। অনেক বছর পর, প্রায় পাঁচ বছর পর সুজয় তার ঠাকুরদা এবং কাকার কাছে যাচ্ছে। সুজয়ের মাথায় বিভিন্ন চিন্তা আসতে লাগলো ট্রেনে যাওয়ার পথে। অনেকদিন হয়ে গিয়েছে ঠাকুরদা এবং কাকাকে দেখিনি, জানি না আমাকে চিনতে পারবে কি না। আগে তো প্রায় আসা হতো, এখন আর সেইভাবে ছুটি পাওয়া যায় না, তাই আর আসাও হয় না। ভাবলাম ঠাকুরদা এবং কাকার জন্য কিছু জিনিস কিনবো, তবে ট্রেনটা এত লেট করলো, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। ঘড়িতে দেখলাম প্রায় রাত একটা বাজে। এখনও ট্রেন পৌঁছতে এক ঘন্টা লাগবে। ট্রেনে এক দুজন প্যাসেঞ্জার আছে, তবে আর কিছুক্ষণের মধ্যে হয়তো সবাই নেমে যাবে। সুকান্তপুর পৌঁছতে এখনও অনেক সময় লাগবে। সুজয় এই ভাবতে ভাবতে এগোতে লাগলো। ট্রেন কুয়াশা ভরা রাতে ছুটে চলেছে এক মনে। আকাশ কেমন যেন মেঘলা। সুজয়ের শরীর কম্পন দিচ্ছে এবং মনও। শুধু এটাই মনে হতে লাগলো সুজয়ের, আর কতক্ষণ সময় লাগবে স্টেশন পৌঁছতে। তারপর সুকান্তপুর আসতেই ট্রেন থেমে গেল। সুভাষের একটু শান্তি লাগলো। সুভাষ ট্রেন থেকে নেমে দেখল ফাঁকা স্টেশন, তবে দূর থেকে একজন হ্যারিকেন নিয়ে সুভাষের কাছে এগিয়ে আসছে।
কিরে, এত রাতে কোথায় যাচ্ছিস?
আমি বানপুর গ্রামে যাব।
কি বলছিস, বানপুর গ্রামে কি তুই মরতে যাবি?
কেন? সেখানে আমার ঠাকুরদা এবং কাকা থাকে।
কি বলছিস, তোর মাথা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, আপনি সামনে থেকে সরে যান।
যাক না, বুঝবে ঠেলা, আমার কি এত রাতে বানপুরে যাওয়া বেরিয়ে যাবে।
সুজয় চলতে লাগলো। হঠাৎ মেঘ গুড়গুড় করে বৃষ্টি নামলো। সুজয়ের এক হাতে ছাতা, অন্য হাতে টর্চ নিয়ে এগোতে লাগলো। ঘন বন জঙ্গল, তার মাঝের রাস্তা দিয়ে এগোতে লাগলো সুজয়। সুজয়ের মনটা কম্পন করে উঠল, তবুও সে কোনো দিকে না তাকিয়ে এগোতে লাগলো। অনেক রাত হয়ে গিয়েছে, তার একটাই লক্ষ্য বানপুর গ্রামে পৌঁছানো। রাস্তায় রিক্সা পেলে হয়তো একটু সুবিধে হতো, কিন্তু আশপাশ শুনশান, একটাও লোক নেই। মেঘ গুড়গুড় করছে, তার সাথে মনের কম্পনও বেড়ে গেল।
প্রায় আধ ঘন্টা হাঁটার পর সুজয় তার ঠাকুরদার বাড়িতে এসে পৌঁছলো। সুজয় বাড়ির সামনে এসে দেখলো কেউ নেই। কাকা, ও কাকা, ও ঠাকুরদা, আমি সুজয়, তোমরা কোথায় গো? সুজয় কিছুক্ষণ ডাকার পর সাড়া পেল না। তারপর দেখলো তার কাকা হেঁটে আসছে তার কাছে। কখন থেকে ডাকছি, তোমরা কোথায় ছিলে গো?
আরে এখানেই ছিলাম, তুই এত রাত্রে এলি?
কি করব কাকা বলো, অনেকদিন পর সময় পেলাম, ছুটিও পাই না।
আচ্ছা, তাহলে তুই থাকবি তো?
হ্যাঁ কাকা, এত দূর থেকে এলাম, দু তিন দিন থাকবো। কাকা, ঠাকুরদা কোথায়? দেখতে পাচ্ছি না।
আছে, একটু ওইদিকে গেছে।
এত রাত্রে কোথায় গেছে?
এই এসে যাবে, অত ভাবিস না।
এরে সুজয়, কখন এলি?
এই মাত্র এলাম ঠাকুরদা, তোমাকেই আমি খুঁজছিলাম। কোথায় গিয়েছিলে ঠাকুরদা?
আমি প্রতিদিন রাতে মাংস খেতে বেরোই।
মানে কিসের মাংস?
না না, কিছু না, বল কি খাবি তুই? অনেক রাত হলো, অনেক দূর থেকে এলি, খেয়ে নে, তারপর ঘুমিয়ে পড়।
ঠিক আছে ঠাকুরদা। সুজয়ের মাথায় বিভিন্ন চিন্তা ঘুরতে লাগলো। ঠাকুরদা এমন কেন বলল যে রাতে মাংস খেতে যাই, মানেটা কি বুঝলাম না। যাই হোক, আমি একটু ফ্রেশ হয়ে খেয়ে নিই, খিদেও পাচ্ছে। তারপর সুজয়ের ঠাকুরদা সুজয়কে খাবার এনে দিল।
সুজয়, তোর জন্য ঝাল ঝাল করে মাংস রান্না করেছি, খেয়ে বল কেমন হয়েছে।
তারপর সুজয় এক মনে খেতে লাগলো, আর খাবারগুলো খুব সুস্বাদু ছিল।
কিরে বল কেমন লাগলো?
খুব দারুণ রান্না করেছো ঠাকুরদা, খুব ভালো লেগেছে।
হ্যাঁ সুজয়, খেয়ে নে, আজ রাতে তোর শেষ খাওয়া খেয়ে নে।
মানে এটা কি বলছো তুমি?
আর মানে জানতে হবে না, অনেক রাত হয়েছে, শুয়ে পড়।
সুজয়ের মনে কেমন যেন ডাক দিল, ঠাকুরদা এরকম বলছে কেন? কথাগুলো কেমন যেন অন্যরকম লাগলো। তারপর ঠাকুরদা চলে যাওয়ার পর সে তার কাকাকে জিজ্ঞেস করলো, কাকা, ঠাকুরদা এরকম কেন বলছে?
কিছু না রে, তুই খেয়ে শুয়ে পড়, অনেক জার্নি করে এসেছিস।
সুজয় চিন্তা করতে লাগলো। তারপর সে শুয়ে পড়ল। শুতে শুতে বিভিন্ন চিন্তা মাথায় ঘুরতে লাগলো। সুজয়ের ঘুম আসছিল না। সে ভাবতে লাগলো তার ঠাকুরদা এসব কি বলছে, তাকে এই ভাষায় কিংবা এই রূপে আগে কখনো দেখেনি। তারপর মাঝরাতে সুজয়ের চোখটা কেমন যেন লেগে গেল। আর যখন গভীর রাত ঘনিয়ে এলো, সুজয় খুব চিল্লানোর শব্দ এবং জোরে জোরে কথা বলার শব্দ শুনতে পেল এবং তার ঘুম ভেঙে গেল। সুজয় ঘুম থেকে উঠে বসে পড়ল।
সুজয় পাশের ঘরে গিয়ে দেখল তার ঠাকুরদা এবং কাকা ঝগড়া করছে, আর তাদের হিংস্র চেহারা দেখে সুজয় কেমন যেন শিরশির করে কেঁপে উঠল। সুজয়ের ঠাকুরদা এবং কাকা অনবরত ঝগড়া করতে লাগলো আর এমন এমন কথা বলতে লাগলো যেটা শুনে সুজয়ের বুকটা কম্পন দিয়ে উঠল।
আজ সুজয় এসেছে, কিছু বলবো না, কাল রাতে ওর কাঁচা মাংস খাবো আমি।
তুমি এসব কি বলছো? সুজয়কে আমরা ছোট থেকে মানুষ করেছি, ওর সাথে তুমি এরকম করতে পারো না।
আমি কি করব না করব তুই বলবি আমাকে? খবরদার, তুই যদি মাঝে এসেছিস তোর অবস্থা আমি খারাপ করে দেব। ওর মাংস আমি খাবো, আমি খুব ক্ষুধার্ত।
সুজয় এই কথা শুনে বুকটা ঝনঝন করে কেঁপে উঠল। বুঝতে পারছে না কি করবে, নিজেকে কোনো রকম ভাবে সামলে নিয়ে চলে গেল শুতে। শুয়ে শুয়ে ভাবতে লাগলো, একই দৃশ্য দেখলাম আমি, এগুলো কি হচ্ছে আমার সাথে? আর সুজয়ের ঘুম এলো না, সে ভয়ে কাতর হয়ে চোখ খুলে ভাবতে লাগলো। তার কিছুক্ষণের মধ্যে সুজয়ের কাকা কেমন যেন আবছা ছায়ার মতো এসে দাঁড়ালো এবং সুজয়কে বলল,
সুজয়, যত তাড়াতাড়ি পারবি এই ঘর থেকে চলে যা।
কেন কাকা?
কেন আর জিজ্ঞেস করিস না সুজয়, এটা তোর জন্য ভালো।
তারপর সুজয়ের কাকা সুজয়কে আসল ঘটনাটা বলল।
এক বছর আগের কথা, একদিন শীতের রাতে গ্রামে আগুন লেগে যায়। তারপর গ্রামের সব মানুষ জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তখন থেকে বানপুর গ্রামে আর কেউ আসে না।
এর মানে কাকা তুমিও আর বেঁচে নেই?
তা বলতে পারিস। আর শোন, তোর কাছে বেশি সময় নেই, যত তাড়াতাড়ি সম্ভব এই ঘর থেকে চলে যা।
আচ্ছা কাকা, আমি সকাল হতেই বেরিয়ে পড়ব।
সকালের আশা আর করিস না সুজয়, পারলে এক্ষুনি বেরিয়ে যা, না হলে তুই আর বাঁচবি না।
আচ্ছা কাকা, আমি তাহলে বেরিয়ে পড়ি।
হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে পড়।
এই বলে সুজয় তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ল। সুজয় ঘরের বাইরে এসে দেখল তার ঠাকুরদা ঘরের চালের ওপর বসে একটি ছাগলের মাথা খাচ্ছে এবং সুজয়কে দেখা মাত্র তার ঠাকুরদা বলল,
এই সুজয়, এত রাতে কোথায় যাচ্ছিস?
ঠাকুরদা, আমি সব জেনে গেছি, আমাকে কাকা সব বলে দিয়েছে, আমি আর থাকবো না এখানে।
কি, তোর কাকা সব বলে দিয়েছে? এই সুজয়, যাবি না তুই কোথাও, দাঁড়া, তোর কাঁচা মাংস আমি খাবো।
তুই দাঁড়াস না, পালা। বাবা তুমি দাঁড়াও, তুমি ওকে মারতে পারবে না, আমি থাকতে তুমি ওকে মারতে পারবে না।
এই তুই আমাকে ছাড় বলে দিলাম, ওর কাঁচা মাংস আমি খাবো। আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, ছাড় আমাকে, ছাড়।
সুজয় কোনো দিকে না তাকিয়ে প্রাণ বাঁচিয়ে দৌড়তে লাগলো জঙ্গলের মাঝের রাস্তা দিয়ে। তারপর সে স্টেশনে এসে পৌঁছলো।
সুজয় সেই রাতটা কোনো রকমভাবে স্টেশনে কাটিয়ে দিল।
সুজয় ট্রেনের জন্য অপেক্ষা করতে লাগলো। বানপুর গ্রামের কথা ভেবে একদিকে তার যেমন ভয় লাগছিল, অন্যদিকে তার মন খুব খারাপ করছিল, কারণ বানপুর গ্রামে তার শেষবারের মতো আসা। ছোটবেলা থেকেই বানপুর গ্রামে মানুষ হয়েছে, কিন্তু বানপুর গ্রামের সেই অধ্যায় আজ শেষের পথে। এই ভাবতে ভাবতে ভোর হয়ে গেল এবং ট্রেন এসে গেল। সুজয় ট্রেনে বসে পড়ল এবং বিভিন্ন জিনিস ভাবতে লাগলো। সে কাল রাত্রে মৃত্যুর হাত থেকে বেঁচে এসেছে, সেটা ভাবলেই মনটা যেন কেমন কেঁপে উঠছে। তার আরও অনেক কিছু মনে পড়তে লাগলো। ছোটবেলা থেকেই মা বাবা নেই, একটু দাদু এবং কাকার কাছে আসতো ছুটি পেলে। এখন আর সেই উপায় নেই। তার ছোটবেলার স্মৃতিগুলো কোথাও যেন হারিয়ে গেছে। সুজয়ের নিজের বলে আর কেউ নেই, সে পুরো একা হয়ে গেল। এসব ভাবতে ভাবতে তার গন্তব্যস্থল এসে গেল। এবং সে ট্রেন থেকে নেমে গেল। এইবার থেকে তার জীবনে সকালে কাজে যাওয়া এবং রাতে ঘরে ফিরে আসা ছাড়া কিছু নেই। এই ভাবতে ভাবতে সে নিজের জীবনের গন্তব্যস্থলের দিকে এগোতে লাগলো। তোমরা যদি এইরকম গল্পের ভিডিও আরও দেখতে চাও তাহলে ভিডিওটাকে লাইক করবে, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং কমেন্ট সেকশানে একটা কমেন্ট করে দেবে তোমরা কোথা থেকে এই ভিডিওটা দেখছো। ধন্যবাদ।